এই ভিডিও করছি, ঠিক আছে? এর মুখের কাছে কি গো ছুচালোর মতো ওরকমই নাকি দাঁড়িয়ে ওরকম?
দাঁড়িয়ে আছে।
এই না রে, এখনো কাম।
দেখেছি
ওর বয়স কত গো? এ তো আগের বারও দেখেছি, চোদ্দ বছর মতন বয়স হয়েছে ওর।
যে দেখছে
ও ওই জন্য শান্ত হয়ে গেছে এখন। দেখো কি বিশাল মাছটা।
আমার থেকে এক বছরের বড়।
হ্যাঁ, তুতানের থেকে বড় মাছ। ভালো ছয়না ছয়না মাছ।
এখানে শ্যাওলার মতো করে
হ্যাঁ। ওর গায়ে কি শ্যাওলা গো? ও শ্যাওলা পড়ে পড়ে এই কালার হয়েছে। দেখি, এই দেখো কত গুড়ি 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 মাছ দেখো। এই দেখো কি ফাইন লাগে না দেখতে, অপূর্ব অপূর্ব। আহ, এগুলো সবুজ রঙের, এখানে আবার হলুদ সবুজ আর একটু পিঙ্ক পিঙ্ক টাইপের। এখানে আবার একজন আছে, ওই যে পেছনে লুকিয়ে আছে। আই ওঠ না, তোর ছবি তুলি একটু। ওই যে পেছনে তো লেজ দেখা যাচ্ছে, ওই দেখো লেজ লুকিয়ে আছে ও। এখানে এখনো ভরবে। এইটাতে আছে গুড়ি গুড়ি কালো কালো মাছ। এই ভিডিওতে কিরকম রঙ আসবে? এ তো আরো কুচি, বাবা কি সাংঘাতিক ছোট।
এদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর। মানে ওরা তোমার কথাটা তো বোঝে, তোমার সাথেও থাকে। এখানে দেখ বড় আছে, মাঝারি, ছোট। হ্যাঁ দেখছি দেখছি। বাবা দেখো দেখো কত মাছ, দেখো গুড়ি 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 মাছ। এই দেখো,
তোমার আর কথা বলো না তো,
হুম হ্যাঁ, ওই জন্য উপরে ভেসে এসছে।
তোমার ডিউটি আছে।
দেখো কত মাছ দেখবে, দেখো কি অপূর্ব লাগছে।
আবার একবার নিন্দে করবে, একবার আবার ঠিক হবে।
হুম, তলাতেও একটা
দাঁড়া দাঁড়া, এই কই,
এই যে তলা সাদা,
কিন্তু মরে গেল তো ভেসে উঠবে। দেখো, ও এটাও কি সুন্দর দেখতে রে, কি অপূর্ব। হ্যাঁ তুমি তুমি আসলেও থেকে যাবে, এত সুন্দর লাগছে রে।
এই যে
কত গুড়ি গুড়ি মাছ তুমি দেখো, আসো একটু জুতো খুলে, কি লাগ, হেভি লাগছে, হেভি। এখানটা বাড়ি হলে আমি এখানে বসে থাকতাম মাছ দেখার জন্য। হ্যাঁ
আঙুল দেখলে ভয় পেয়ে।
ওটা ছবি তুলি বরঞ্চ, ঠিক আছে।